এটার মধ্যে পিচ ডাইলা দিলে এটার নাম রাস্তা হয়? এই আপনি 20 মিনিটের মধ্যে এখানে আসেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক মাঠ আবার উত্তপ্ত হয়ে উঠেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সময়সীমা ঘোষণার পর থেকেই। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে, তাই বড় দলগুলো নিজেদের সংগঠনে গতি এনেছে। পাশাপাশি কে কোন আসনে লড়বেন তাও প্রায় চূড়ান্ত করেছে। এমন পরিস্থিতিতে কুমিল্লা-৪ দেবিদ্বার আসনে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দলের পক্ষ থেকে তার মনোনয়ন প্রায় নিশ্চিত ধরা হচ্ছে, আর তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছেই। বৈষম্য বিরোধী আন্দোলনে তার সক্রিয়তা, তরুণদের সঙ্গে তার সংযোগ এবং তৃণমূল পর্যায়ে সরব উপস্থিতি তাকে এই আসনে শক্তিশালী প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। একসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত দেবিদ্বার এলাকায় এবার অন্তর্কোন্দল, গ্রুপিং এবং নেতৃত্ব সংকটের কারণে বিএনপি কিছুটা পেছনে রয়েছে। এ অবস্থায় বিএনপির একাংশ হাসনাতের পক্ষে কাজ করতে পারে বলে আলোচনা রয়েছে। এর ফলে এনসিপির হয়ে তার ভোট বাড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে বিএনপির সাবেক MP Manjurul Ahsan Munshi, barrister Rizviul Ahsan Munshi, AFM Tarek Munshi ও MA Awal Khan মাঠে সক্রিয় থাকলেও গ্রুপিংয়ে বিভক্ত দলটি। জামায়াত আগেই একক প্রার্থী হিসেবে দিয়েছে Saiful Islam শহীদের নাম, যিনি প্রচারণায় ব্যস্ত। তবে এনসিপির তরফ থেকে হাসনাত আবদুল্লাহর মতো তরুণ ও গ্রহণযোগ্য প্রার্থীর উত্থান নির্বাচনের চেহারা পাল্টে দিতে পারে বলেই স্থানীয়রা মনে করছেন।